বন্ধু কি জানি বর্ষীকরণ তাবিজ করছনি, ও বন্ধু কি জানি বর্ষীকরণ তাবিজ করছনি। বন্ধুরা, আগে জানতাম কি কেউ যদি কাউকে বশ করতে হয় তাহলে বশীকরণ তাবিজ করে, বাট এখন দুই হাজার পঁচিশে নতুন একটা আবিষ্কার হয়েছে, সেটা হচ্ছে কেউ কাউকে বশ করতে হলে তাবিজ করতে হয় না, করতে হয় দই চানাচুরের বশীকরণ। আশা করি অনেকে গেস করতে পারছো আমি কার কথা বলছি। জি হ্যাঁ ভাই, তোমরা ঠিকই ধরতে পেরেছো। Talk of the town and talk of the Facebook, যার কারণে চলছে, যে চালাচ্ছে, আমি নান আদার দেন তার কথাই বলছি। নামটা হাইড করলাম, কিছুক্ষণ পরেই বলছি। তারকা লাগে না বলো, সব কিছুতেই তারকা প্রয়োজন হচ্ছে। মানুষ কতটুক ধৈর্যশীল হলে একই নটাঙ্কি বছরের এই মাথা থেকে সেই মাথায় করতে পারে। ফেড আপ হচ্ছে না, আমরা দেখে ফেড আপ হচ্ছি, দেখে আমরা বোর হচ্ছি, সে বোর হচ্ছে না। সে এই নাগর ধরছে, ওই নাগর ছাড়ছে, ওই নাগরের সাথে হ্যাঁ ব্রেকআপ করছে, আবার নাকি কান্না কাঁদছে, আবার হসপিটালে ভর্তি হচ্ছে, আবার এক এক নাগরের আন্ডা বাচ্চা তার পেটে আসছে। কি অবস্থা, ফেসবুকটাকে যাতা বানিয়ে ফেলছে। আর সবচেয়ে বড় কথা কি, আমার ওই লোকগুলোর জন্য না খুব বেশি মায়া হচ্ছে। রাসেল মিয়া আর সাংবাদিকটা যেন কি আকাশ নিবিড়, মুন্না খান না, এই তিনজন। আর সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় ক্যারেক্টার হচ্ছে মাহমুদ সানি ভাই। আসমান সে টপকা খাজুর মে আটকা। উনি কোথা থেকে আসলো, কোথায় যে আট মানে আটকা পড়ে গেল। ওনাকে তো কেউ তেমন ভালোভাবে চিনতো না মনে হয় আগে, এই নটাঙ্কি কুইনের কারণে এখন সবাই চিনলো, জানলো। যাই হোক, উনি আসমান থেকে এসে বাস এখন সবার হিরো হয়ে গিয়েছে, সবার পছন্দের হিরো, তাই না? গায়ক, কিন্তু সবাই তাকে এখন নায়ক মনে করে, সবার পছন্দের মানে নায়ক হয়ে গিয়েছে। তো ওনার ভূমিকাটা পরে বলছি, উনি যেই ক্যারেক্টারটা ওনার ক্যারেক্টারটা পরে বলছি। আমি ওই তিন লোকের কথা বলি, আর যে মারা গিয়েছে কিংবা যাকে বলছে যে মেরে ফেলছে কিংবা যার সাথে ডিভোর্স হয়ে গিয়েছে তাদের কথা বাদ দিলাম। এখন যে তিনজন আছে এই তিনটা লোকের কথা বলি। তিনটা লোকের জন্য না খুবই আফসোস লাগে, বেচারা বেচারা লাগে লোকগুলারে দেখলে। মানে তারা কি বলবে, তারা কনফিউজড, নিজেদের প্রতি নিজেদের আস্থা নাই, কি বলবো। আচ্ছা, কথাটা কি সত্যি? এই কথাগুলো কি আমি বলছি? আমাকে কি কেউ শিখিয়ে দিচ্ছে? কিছুদিন পরে কি এই কথাগুলো ভুল হবে? তারা বলার সময় মায়ুস হয়ে কথা বলে, কারণ এমন এক গোলক ধাঁধায়, যাকে বলে রাধার চক্কর, তারা রাধার চক্করে পড়ে গেছে, তারা বুঝতে পারছে না কি বলবে। তো যাই হোক, এই তিনটা বেচারার জন্য খুব মায়া লাগে। আর হচ্ছে মাহমুদ সানি ভাইকে এত ভালো লাগে, এত ভালো লাগে, ভালো লাগার কথা আর কি বলবো। মানে নটাঙ্কি কুইন তার কাছে ফোন করে কান্না করে, তার সাথে অভিনয় করছে, সে আবার মানে কান্না করে বলছে, সে আবার সেই কান্নাটাকে অভিনয় করে দেখাচ্ছে। এত ভালো লাগছে জিনিসগুলো, ব্যাপারগুলো, সে আবার না অভিনয় করে অভিনয় করে দেখাচ্ছে। মানে তাকে যে আমার এত ভালো লাগে, তার যে কয়টা ভিডিও দেখি লাভ রিয়েক্ট দেই আমি। আর আমার এই লাভ রিয়েক্ট দেখে আমার কাজিনরা হচ্ছে আমাকে আবার মানে কি বলে ওটাকে, আমাকে নিয়ে হাসাহাসি করে। হুম, মানে আমার হাজবেন্ডের সাথে মাহমুদ সানি ভাইয়ের সাথে অনেক মিল। মাহমুদ ভাই মানে সানি ভাই, তার সাথে হাইটের দিক দিয়ে, গায়ের রং, নাক, চোখ, চুল, কপাল, সব দিক দিয়ে আমার হাজবেন্ড মানে একসাথে দুজন দাঁড়ালে না মনে হবে যেন দুজন বুঝি ভাই, এত মিলে। হ্যাঁ, এর জন্য আমার কাজিনরা আবার বলে কি আমাকে পচায়, সোজা কথা আমাকে ওরা পচায়। হুম, বইনে তুই তো মাহমুদ সানি ভাইয়ের ফ্যান হয়ে যাস নাই, দুলা ভাইয়ের মতো লাগে তো, এর জন্য তুই মানে তার কথা শুনোস, তাকে দেখতে তোর ভালো লাগে। আসলে তা না, আমার না তার এই জিনিসটা খুব ভালো লাগে। ও কান্না করছে, বুঝতেছে যে এটা একটা নাকি কান্না, এটা একদম আর্টিফিশিয়াল, রিয়েল না, কিন্তু মুখে কিছু বলে না, উনি অভিনয় করে অভিনয় করে আমাদের যে দেখাচ্ছে, এই জিনিসটা না চরম চরম লাগছে ব্যাপারটা। হ্যাঁ, তো যাই হোক, কি যেন বলতে চেয়েছিলাম, যা ভুলে গেছি, আরেকদিন বলবো না। টক অফ the town এখন হচ্ছে বশীকরণের দিন শেষ, আবিষ্কার হয়েছে দই চানাচুরের বাংলাদেশ। বন্ধু কি জানি বশীকরণ তাবিজ করছনি, ও বন্ধু কি জানি বশীকরণ তাবিজ করছনি। এই গানও শেষ, এই তাবিজের দিনও শেষ, তাই না? আচ্ছা, যে এগুলো করছে তার কি একটু লজ্জা লাগে না? এডুকেটেড পারসন, এমন তো না গণ্ডমূর্খ, হ্যাঁ গ্রাম থেকে উঠে এসেছে, এত কালচার টালচার বুঝে না, করুক, টাকাটাই কি দুনিয়ায় সব? উনি কি একবারও বুঝতে পারতেছে না যে ওনার মান সম্মান কোথায় যে ধূলিসাৎ হয়ে আছে? টাকা দিয়ে কিন্তু সব হয় না। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তাকে এতটুকু বোঝার মতো বুঝ দান করুক যে সে যা করছে এমন দিন আসবে সে নিজের কাছে নিজের মানে আয়না দিয়ে নিজের চেহারাটা নিজে যখন দেখবে, নিজেকে নিজে খুব ঘৃণিত পাত্র, যাকে বলে ঘৃণিত পাত্র মনে করবে, তখন না সে লজ্জায় থাক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আর কিছু বলবো না। আর মাহমুদ স্যার ভাইয়ের কথা আর কি বলবো, মানে আমি তার কড়া ভক্ত হয়ে গেছি। এত মানে তার গান শুনিনি আমি কখনো, কিন্তু তাকে দেখে আর তার অভিনয়গুলো, ও মাই গড, যে অভিনয়গুলো দেখাচ্ছে, যে ওখান থেকে কান্না করে বলছে, আরে উনি এখান থেকে ব্যঙ্গ করে আমাদেরকে দেখাচ্ছে, ওয়াও, মানে জিনিসগুলো খুব ভালো লাগছে। আর আমার কাজিনরা বলে আমার নাকি আমার স্বামীর মতো দেখা যায়, এর জন্য আমি তার ভক্ত। তা না না, ঠিক না, এটা তার মতো দেখা যায় ঠিক আছে, কিন্তু তার অভিনয়ের ভক্ত হয়ে গিয়েছি। আমার কাছে মনে হয় সে গায়ক না, সে নায়ক, কারণ ওই যে অভিনয়গুলো দেখাচ্ছে। তো বন্ধুরা ভালো থেকো। কি যেন আমি একটা বলতে চেয়েছি তোমাদের, আমার না মনে নেই না, আরেক সময় যখন মনে আসবে অন্য ভিডিওতে শোনাবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দোয়ার মাঝে স্মরণ রেখো, বাই, আল্লাহ হাফেজ।